সকলকে আবারও স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল স্টাডি উইথ আকাশে। আজকের ক্লাসে আমরা বিভিন্ন যৌগের রাসায়নিক নাম ও রাসায়নিক সংকেত সম্পর্কে আলোচনা করব। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো, কারণ এই ভিডিওর প্রতিটি প্রশ্নই তোমাদের আপকামিং এক্সামগুলোর জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো শুরু করবো আজকের ক্লাস। বাট শুরু করার আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং শেষ অবধি থেকে যদি তোমাদের ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং ভিডিওটিকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। এবং এরকম জিকে সম্পর্কিত ভিডিও দেখতে চাইলে তোমরা অবশ্যই আমার ভিডিওর প্লেলিস্টটা ফলো করতে পারো। তো শুরু করবো আজকের ক্লাস। আজকের ক্লাসের প্রথম যৌগটি হলো বেকিং সোডা। বেকিং সোডার রাসায়নিক সংকেত হলো N A H C O three এবং বেকিং সোডার রাসায়নিক নাম হলো সোডিয়াম বাইকার্বনেট। পরবর্তী যৌগ হলো ব্লিচিং পাউডার। ব্লিচিং পাউডারের রাসায়নিক সংকেত হলো C A O C L two এবং ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম হলো ক্যালসিয়াম হাইপোক্লোরাইট। পরবর্তী যৌগটি হলো ব্ল্যাক অক্সাইড। ব্ল্যাক অক্সাইডের রাসায়নিক সংকেত হলো এমএনও টু এবং ব্ল্যাক অক্সাইডের রাসায়নিক নাম হলো ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড। পরবর্তী যৌগটি হলো ব্লু ভিট্রিয়ল। ব্লু ভিট্রিয়লের রাসায়নিক সংকেত হলো C U S O four dot five H two O এবং ব্লু ভিট্রিয়লের রাসায়নিক নাম হলো কপার সালফেট পেন্টাহাইড্রেট। পরবর্তী যৌগটি হলো বোরাক্স। বোরাক্সের রাসায়নিক সংকেত হলো N A two B four O seven dot ten H two O এবং বোরাক্সের রাসায়নিক নাম হলো সোডিয়াম টেট্রাবোরেট ডেকাহাইড্রেট। পরবর্তী যৌগটি হলো ক্যালোমেল। ক্যালোমেলের রাসায়নিক সংকেত হলো H G two C L two এবং ক্যালোমেলের রাসায়নিক নাম হলো মার্কুরি ক্লোরাইড। পরবর্তী যৌগটি হলো কার্বলিক অ্যাসিড। কার্বলিক অ্যাসিডের রাসায়নিক সংকেত হলো C six H five O H এবং কার্বলিক অ্যাসিডের রাসায়নিক নাম হলো ফেনল। পরবর্তী যৌগটি হলো কার্বোরান্ডাম। কার্বোরান্ডামের রাসায়নিক সংকেত হলো এসআইসি এবং কার্বোরান্ডামের রাসায়নিক নাম হলো সিলিকন কার্বাইড। পরবর্তী যৌগটি হলো কস্টিক পটাশ। কস্টিক পটাশের রাসায়নিক সংকেত হলো কেওএইচ এবং কস্টিক পটাশের রাসায়নিক নাম হলো পটাশিয়াম হাইড্রক্সাইড। পরবর্তী যৌগটি হলো ডিডিটি। ডিডিটি এর রাসায়নিক সংকেত হল C fourteen H nine Cl five এবং ডিডিটির রাসায়নিক নাম হল ডাইক্লোরো ডাইফিনাইল ট্রাইক্লোরোমিথেন। পরবর্তী যৌগটি হল ড্রাই আইস। ড্রাই আইসের রাসায়নিক সংকেত হল সিও টু এবং ড্রাই আইসের রাসায়নিক নাম হল কঠিন কার্বন ডাইঅক্সাইড গ্যাস। পরবর্তী চলে যায় গ্যামাক্সেন। গ্যামাক্সেনের রাসায়নিক সংকেত হল C six H six Cl six এবং গ্যামাক্সিনের রাসায়নিক নাম হল বেনজিন হেক্সাক্লোরাইড। পরবর্তীতে চলে যায় গ্রেপ সুগার। গ্রেপ সুগারের রাসায়নিক সংকেত হল C six H twelve O six এবং গ্রেপ সুগারের রাসায়নিক নাম হল ফ্রুক্টোজ। পরবর্তী যৌগটি হল জিপসাম। জিপসামের রাসায়নিক সংকেত হল C A S O four dot two H two O এবং জিপসামের রাসায়নিক নাম হল ক্যালসিয়াম সালফেট ডাইহাইড্রেট। পরবর্তী চলে যায় হাইড্রোলিথ। হাইড্রোলিথের রাসায়নিক সংকেত হল সিএ এইচ টু এবং হাইড্রোলিথের রাসায়নিক নাম হল ক্যালসিয়াম হাইড্রাইড। পরবর্তী যৌগটি হল oil of vitriol. Oil of ভিট্রিয়লের রাসায়নিক সংকেতটি হল H two S O four এবং অয়েল অফ ভিট্রিয়লের রাসায়নিক নাম হল সালফিউরিক অ্যাসিড। পরবর্তী যৌগটি হল লাফিং গ্যাস। লাফিং গ্যাসের রাসায়নিক সংকেত হল এন টু ও এবং লাফিং গ্যাসের রাসায়নিক নাম হল নাইট্রাস অক্সাইড। পরবর্তী যৌগটি হল লুনার কস্টিক। লুনার কস্টিকের রাসায়নিক সংকেতটি হল এজিএনও থ্রি এবং লুনার কস্টিকের রাসায়নিক নাম হল সিলভার নাইট্রেট। পরবর্তী যৌগটি হল মার্শালস অ্যাসিড। মার্শালস অ্যাসিডের রাসায়নিক সংকেতটি হল H two S two O eight এবং মার্শালস অ্যাসিডের রাসায়নিক নাম হল পেরক্সি ডাইসালফিউরিক অ্যাসিড। পরবর্তী যৌগটি হল slaked lime or lime water. Slaked লাইমের রাসায়নিক সংকেতটি হল C A O H whole two এবং স্লেক লাইমের রাসায়নিক নাম হল ক্যালসিয়াম হাইড্রক্সাইড। পরবর্তী যৌগটি হল milk of magnesia. Milk of ম্যাগনেশিয়ার রাসায়নিক সংকেতটি হল M G O H whole two এবং মিল্ক অফ ম্যাগনেশিয়ার রাসায়নিক নাম হল ম্যাগনেশিয়াম হাইড্রক্সাইড। পরবর্তী যৌগটি হল মিউরিয়েটিক অ্যাসিড। মিউরিয়েটিক অ্যাসিডের রাসায়নিক সংকেত হল এইচসিএল এবং মিউরিয়েটিক অ্যাসিডের রাসায়নিক নাম হল হাইড্রোক্লোরিক অ্যাসিড।
পরবর্তী যৌগটি হল ওলিয়াম। ওলিয়ামের রাসায়নিক সংকেত হল H two S two O seven এবং ওলিয়ামের রাসায়নিক নাম হল ডাইসালফিউরিক অ্যাসিড। পরবর্তী যৌগটি হল পার্ল অ্যাশ। পার্ল অ্যাশের রাসায়নিক সংকেত হল কে টু সিও থ্রি এবং পার্ল অ্যাশের রাসায়নিক নাম হল পটাশিয়াম কার্বনেট। পরবর্তী যৌগটি হল পারহাইড্রল। পারহাইড্রলের রাসায়নিক সংকেতটি হল এইচ টু ও টু এবং পারহাইড্রলের রাসায়নিক নাম হল হাইড্রোজেন পারঅক্সাইড। এর সাথে মনে রাখতে হবে থার্টি পার্সেন্ট হাইড্রোজেন পারঅক্সাইডকেই পারহাইড্রল বলা হয়। পরবর্তী যৌগটি হল ফিলোসফার্স উল বা দার্শনিকের উল। দার্শনিকের উলের রাসায়নিক সংকেতটি হল জেড এন ও এবং দার্শনিকের উলের রাসায়নিক নাম হল জিঙ্ক অক্সাইড। পরবর্তী যৌগটি হল ফসজিন গ্যাস। ফসজিন গ্যাসের রাসায়নিক সংকেতটি হল সিও সিএল টু এবং ফসজিন গ্যাসের রাসায়নিক নাম হল কার্বনাইল ক্লোরাইড। পরবর্তী যৌগটি হল plaster of Paris. Plaster of প্যারিসের রাসায়নিক সংকেতটি হল C A S O four dot half H two O এবং প্লাস্টার অফ প্যারিসের রাসায়নিক নামটি হল ক্যালসিয়াম সালফেট হেমিহাইড্রেট। পরবর্তী যৌগটি হল প্রুসিক অ্যাসিড। প্রুসিক অ্যাসিডের রাসায়নিক সংকেতটি হল এইচসিএন এবং প্রুসিক অ্যাসিডের রাসায়নিক নামটি হল হাইড্রোজেন সায়ানাইড। পরবর্তী যৌগটি হল কুইক লাইম। কুইক লাইমের রাসায়নিক সংকেতটি হল সিএও এবং কুইক লাইমের রাসায়নিক নাম হল ক্যালসিয়াম অক্সাইড। পরবর্তী হল রাস্ট বা মরিচা। মরিচার রাসায়নিক সংকেতটি হল F E two O three dot X H two এবং মরিচার রাসায়নিক নামটি হল ফেরিক অক্সাইড। পরবর্তী যৌগটি হল নর্মাল সল্ট বা সাধারণ লবণ। সাধারণ লবণের রাসায়নিক সংকেতটি হল এনএসিএল এবং সাধারণ লবণের রাসায়নিক নামটি হল সোডিয়াম ক্লোরাইড। পরবর্তী যৌগটি হল spirit of wine. Spirit of ওয়াইনের রাসায়নিক সংকেতটি হল C two H five O H এবং স্পিরিট অফ ওয়াইনের রাসায়নিক নামটি হল ইথাইল অ্যালকোহল। পরবর্তী যৌগটি হল সোডা অ্যাশ। সোডা অ্যাশের রাসায়নিক সংকেতটি হল N A two C O three এবং সোডা অ্যাশের রাসায়নিক নাম হল নির্জল সোডিয়াম কার্বনেট বা অনার্দ্র সোডিয়াম কার্বনেট। পরবর্তী যৌগ স্মেলিং সল্ট। স্মেলিং সল্টের রাসায়নিক সংকেতটি হল N H four whole two C O three এবং স্মেলিং সল্টের রাসায়নিক নামটি হল অ্যামোনিয়াম কার্বনেট।
পরবর্তী যৌগটি হল ভিনিগার। ভিনিগারের রাসায়নিক সংকেতটি হল C H three C double H এবং ভিনিগারের রাসায়নিক নামটি হল অ্যাসিটিক অ্যাসিড। পরবর্তী যৌগটি হল ক্লোরোফর্ম। ক্লোরোফর্মের রাসায়নিক সংকেতটি হল C H C L three এবং ক্লোরোফর্মের রাসায়নিক নামটি হল ট্রাইক্লোরোমিথেন। পরবর্তী যৌগটি হল সুগার বা চিনি। চিনির রাসায়নিক সংকেতটি হল C six H twenty two O eleven এবং চিনির রাসায়নিক নামটি হল সুক্রোজ। পরবর্তী যৌগটি হল অ্যাকোয়াফর্টিস। অ্যাকোয়াফর্টিসের রাসায়নিক সংকেতটি হল এইচ এনও থ্রি এবং অ্যাকোয়াফর্টিসের রাসায়নিক নামটি হল নাইট্রিক অ্যাসিড। পরবর্তী যৌগটি হল লাইমস্টোন। লাইমস্টোনের রাসায়নিক সংকেতটি হল সিএ সিও থ্রি এবং লাইমস্টোনের রাসায়নিক নামটি হল ক্যালসিয়াম কার্বনেট। পরবর্তী যৌগটি হল মোর সল্ট। মোর সল্টের রাসায়নিক সংকেতটি হল F E S O four N H four whole two S O four dot six H two এবং মোর সল্টের রাসায়নিক নামটি হল অ্যামোনিয়াম আয়রন সালফেট। তো এই ছিল তোমাদের আজকের ক্লাস। আশা করি এই ভিডিওটি তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে খুবই হেল্পফুল হবে। তোমাদের যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের জন্য ভিডিও এটুকুই রাখলাম, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।